দাদা তুই পান খাবি?
না।
খাবি না? তুমি খাই।
খাও।
ও বৌমা, জর্দার বাড়া একটু লইয়াও।
ঘরে আজকে রান্ধুন কিছু নাই, বাজার না করলে করলে না খাই থাকা লাগবে। ওকে আমরা কেউ কোনো কথা কন না, সব মোর কপাল।
রবিউল, তুই এই ছোটকাল হইতে এই মাছ ধরলি, মানের বাড়ি কাম হরলি, এই করিয়া তোর ছোট ভাইরে লেখাপড়া করাইলি, এই এরপর সরকারি চাকরিতে মাঝ দেওয়াইলি, আর এই ছোট ভাই তোর আইস এখন হরিরে লইয়া আমোদ ফুর্তি করে, আর মগো কেউ রে সহে দেখতে না। মানেরও আল্লাহ ভাই দিছে আর তোরও আল্লাহ ভাই দিছে, এটা কপাল।
আব্বা, আমি যদি আমার ভালো মন্দ নাও খাওয়াইতে পারি তবে না খাই রাখবো না। আর একটা কথা মনে রাখবেন, রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ।
বুঝি তো বাজান, তোর মাইজেন বিনা চিকিৎসায় মারা গেলে এই কথাটা মনে উঠলে বাবা চোখের পানি ধরে রাখতে পারি না।
আব্বা, আমি এটা সব পুড়ছেন না, আমি ওই মাছ ধরতে যাইতে আছি, আল্লাহ নামায় যদি মাছ টাছ পাই তাহলে এই বেচছে টেচছে বাজার টাজার লইয়ে মন।
ওখানে রবিল্ল এ রবিল্লা, এ বলদার হো, এ কি আর হালা ফলাই?
ওটা মাছ পাইছো?
আসসালামু আলাইকুম তালই।
এ কেরতালই কীর্তালই, এ খয়রাত তোর পায়, আমি তোর কীর্তালই।
কে আপনি আমার ছোট ভাই শ্বশুর না, তাহলে আমার তালই না?
এ তুই আমার জামাইর ভাই, তোর এই যোগ্যতা আছে খয়রাত হেলার বলায়? এই স্বপ্নার কোন সময় দেখবি না খয়রাইতে হেলার বলা। ও আমার জামাইর ভাই হইতেছে আর এই পরিচয় দেয় হেলার বলা। আমার তারি কেমন আছো?
ভালো আছি আব্বা। বউ
আল্লাহ, ও মাগো পানি যদি কলজে হুগাই গেছে।
আব্বা তুমি কেমন মানুষ? তুমি হুদা মানু আইতে আইছো, আমার মাইডা লাগে এক প্যাকেট বিস্কুট আনলা না?
আর মাতারি বিস্কুট এনে কি হবে, জামাই সরকারি চাকরি করে, আইসি ভ্যানে চাইছি যে ভ্যান ভাড়ারও আইয়ে জামাই ডিম নিয়ে দিব, আমি পোত একটু দূর, যার কারণে কষ্টের আড দিয়েছি, আমার টাকা কাটে গেছে বেডটা।
এটা একটা কথা কইলে আব্বা, আমার মাইডা লাগে দশটা দামের একটা বিস্কুট আনতো তোমার গায়ে বেজে যায়।
বৌমা আমি বাজারে যাই, তুমি বলে মাছ আনাবা।
হয় চাচা খারান দিতে আসি। চাচা মানে টাকা বাজারে যাই।
এ কি টাকা দাও মাছ আনতে? আমি বাজার যাব, আমি বাজার করবো, আমি পাঁচশো টাকা দিয়ে মাছ আইনে করবি সাতশো টাকা, তাহা তোর গায়ে বাজ না, জামাই সরকারি চাকরি করে, হ্যাঁ যেন মলে হেইয়ান টাকা দিয়ে দাও, আমি যাব।
আব্বার যে টাকা পাঁচশো দিই বাজার তো আইবেই না, উল্টার আমার টাকা পাঁচশো শেষ। আব্বা আমি যা মনে করছেন হ্যাঁ কিছু না, আমি চাচা মেরে টাকাটা দিয়ে দেন, হে আমাকে আজকে নতুন বাজার করে না, হে আমাকে অনেকদিন ধরে বাজার সদাই করে দেয়, টাকাটা দিয়ে দেন।
নাও তোমারটা তোমরা খালে হেলাই দাও, তোমারটা আর মায়া নাই, যাও।
এক আমি বাজার যান দি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকু।
আসসালাম রবিউল, কি মাছ টাছ পাইছো কিছু?
যে এই আলহামদুলিল্লাহ পাইছি।
দাও তাহলে মাছ কটা দিয়ে দাও। কত দাম কত?
এ মানে ধরেন এক কেজির একটু বেশি হইতে পারে, তাহলে আমি এক কেজির দামে দিই নয়শো টাকা, তা যেহেতু আমার ছোটো মেয়ের লাগে নেবেন সেহেতু আপনি পাঁচশো টাকা দিন।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাছ কটা দিয়ে দাও তাহলে। হ্যাঁ
আচ্ছা তাই নেন,
হ্যাঁ দাও, ব্যাগটা ভরে দাও। ও যাও।
ঠিক আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা টাকা না ঠিক আছে, ভালো থাকো না।
টাকা তো বাজার করবো তো, তা ঠিক আছে কাকু, সালাম আলাইকুম।
আচ্ছা।
ওহো, বাড়ি যদি বাজার করতে কইলে হ্যাঁ তো মনে নাই, দেখ এটা কোনো কাম হইলে। ওকে টাকা কই দেখছো, টাকা মনে হয় পড়ে গেছে। এই মেজাজটা খারাপ লাগে না? এমনি নাই টাকা পয়সা, এর মধ্যে আমি টাকা পয়সা কাল পড়িয়ে কি যে বাজার নিমু, মানে কি যে বলার লাগে মজা নিমু। কপাল পিঠি ভাঙ গেলাম আন কপাল। আরে সোহান আল্লাহ, কি অবস্থা হইবে না আমি বুঝিনি। বাড়ি বাজার ঘাট কিচ্ছু নাই। এখন যদি এই মুহূর্তে যদি আমি বাড়ি যাই, বউটাই হাওয়ার বেয়ানে ক্যারোর ক্যারোর একুলে আব্বাই পোলা করে লই বই রয়েছে, হ্যাঁ কি হরমোন আমি মাথাটাই আমার ধরে না। মোরা নাইলে দুই একক তো না খাই থাকলাম, পোলাটারে কি খাওয়ামু আনে। আল্লাহ তুমি বিবাহ দেওয়ার আর সময় পাইলে না। এই কচুতি আজ দুঘরটা চলবে আনি আল্লাহর নাম লইয়া, আরে আই তো চালাইনি মনে।
আত্মীয় স্বজন যদি খয়রাতি হয় পরিচিত তো লজ্জা লাগে। চাইলে আমার একটা সালাম দিতে হ্যাঁ দেব না। আমি কিরম চলিয়ে সয়ে দাও না, হেবি চলতে পার না। আমার একটা জামাই কি গ্রাজুয়েট, আর হ্যার বাপে যদি ধুলোট খাটে সারাদিন হইয়ে থাকে, আচ্ছা আমি কি করবো? হয়তো কোন পাপ করছি যে আমি পাপে পাইছি আমারে। এই চেহারা লইয়া যেন আমার জামাইয়ের সামনে আমি দেখি না। স্পটে চলতে পারে চললো, নাহলে চলন দরকার নাই। আমি সপ্তাহখানে আসি, এই সপ্তাহখানের ভিতরে আমার জামাই দুয়ার দ্বারে তা তোমার মুখটা আমি না দেখি।
এ রবিউল, মাছ পাইছো?
বাবা লাগে মজা আছে।
না বাবা, তোমার লাগিয়া বিয়েলে মজান মান, ঠিক আছে? আর আব্বা মাছও পাইলাম বেমালা, এইবার পাঁচশোটা বেচালাম, তাই অর্ধেক পোতাইয়ে দেই টাকাটা নাই। আর ওই এইবার বেমালা বেঁচেছি পোতে পোতে কোনো হানে পাই না। শেষকালে কি হরমু, এই কচু কাটা উগলেই লইস। এই নাও।
একদম কি হরমু, গেছো মাছ ধরতে, এতক্ষণ পরে হ্যাঁ এই কথা শুনতে ভালো লাগে? হারা জীবন কুলি বলদের মতো করে খাটছো, হেইবার বাইরে লেখাপড়া করাইছো, হেইবার দাঁড় কর্জ করে হ্যাঁ সরকারি চাকরি লও আইছো, হেই কর্জের তাই এখন পর্যন্ত হেই সুদ টানা লাগে। আর কই তোমার ভাই তো তোমার এই অহেন যে তোমার যে সংসারের এই অবস্থা, তোমার ভাই তো তোমার মুখের দিকে ফিরেও চায় না, দশটা টাকা সাহায্য করে। তোমাকে যা মন চায় তোমরা বাইরে মিলে এই করো, আমার আর ভাল লাগে না।
ওরে আমার কপাল, আমি কইয়ে শেষ করতে পারি না। উফ। এ জাফর, এ বনু, এ তুই ঘরে আয়। জাফর
সিল্লি সিল্লি করে কেটা? এই এটা কি সিল্লি সিল্লি জায়গা? এটা ভদ্রলোকের বাড়ি। বিয়াই বিয়াই বা কই গাড়ি কি বিয়ার যোগ্য? আর যা বিয়াই কমু।
আপু এই জায়গায় কি হয়েছে? ও আপনি কি আইছেন কেন? এই জায়গায় আইছেন কা? জলদি কন, আমার অফিসের টাইম হয়ে গেছে, গাড়ি দাঁড়াই রয়েছে, জলদি।
বাবু, মোর এই ডায়াবেটিসের ঔষধ শেষ হয়ে গেছে, মোরে কটা টাকা দিবি?
টাকা কমবে পাইবি। টাকা কি মনে করো কি টাকাটারে? টাকা কি বড় হয়ে গেছে না ঝুলে রয়েছে যে ঝুলান দেবা আর জোর জোরেই পড়বে? টাকা টোয়া নাই। এ মাসে বেতন বেতন পাইয়ে লই দু তিন দিন পর আইও, হেবের দেখবো অনেক। খালি টাকা আরে ঔষধ এত ঘন ঘন খাওয়া লাগকিতে, একটু কমাই কমাই খাওয়া যায় না?
এ আপনি কেমন মানুষ, দুইটা টাহা গুছাইয়া একটু ঔষধ খাইবেন, হ্যাঁ আপনি খাইতেন না। এ আপনার কি লাজ লজ্জা নাই বড়? হ্যাঁ মোড়ো লাজ লজ্জা নাই। যান এই দুয়ার আর আইবেন টাইবেন না, যান যান।
আব্বু ওই আমি গেলাম, আপনি একটা কাজ করবেন, আপনি ওই রৌদ্র রৌদ্র নামবেন না, বাইরে প্রচন্ড রৌদ্র, আমার শরীরের এমনি গ্লুকোজ কমে গেছে, আপনি একসের ঘরে হই হই একসের গ্লুকোজ খাইবেন, জন্মের খাওয়া খাইবেন, শরীর দেখবেন যে টাইট হয়ে গেছে, আপনি বাইরে টেনে নামবেন না, বুঝলেন? তা আমি গেলাম।
বাবাজি একটু বিয়াল বাজার যাচ্ছিলাম গাড়ি ভাড়াটারা।
ও টাকা পয়সা লাগবে না, সমস্যা নাই, এটা বল করে আমার দ্বারা চাইবেন, আমি আপনার ছেলে না। নেন এই পাঁচশো টাকা দিয়ে আপনি ওই যা কিছু খাওয়া টাওয়া লাগে এগুলো খাইবেন, আর আপাতত আপনি এই রোদের মধ্যে নামবেন না। আমি গেলাম তাহলে, যান তো আমি ঘরে যান।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
তুমি মতো চললো।
হ্যাঁ খাও খাও মা খাও।
আব্বা মুই মাছ খামু, আব্বা মুই মাছ খামু।
না বাবা, আমরা কালকে মাছ ধরতে যাবো না, চলো আমরা মাছ ধরিয়ে তারপরে এনে রান্না করে খাবো না।
না মাছ খামু, না আমি মাছ খামু।
দেখছো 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 কিরে মরিয়ে চাইয়ে রইছে, অশিক্ষিত জানি কমের মানের খাওয়ানোর দিকে হেইবের চাইয়ে থাকে, বুঝে যান থালটার দিকে কাল পুরি হাইন দিয়ে যাইবে কাল হেইরম চাই রইছে। এবার আমি জান দি যান জানান দি যান, মাইয়ের আমার পেটে অসুখ বানাইবে এখন, একটা শোষা একটা পোয়া বানাইছে, সেটা আবার খামু খামু।
এই হ্যাঁ নাকি আর হয় নাতিটা পেট অসুখ করে জান দেই, খাওয়ান দেখলে জিভ রেখা পানি হয়, জান যে যান খাওয়ান সুর দেখে এক জায়গায়, তাকে জিভ রেখা পানি হয়, খাইতে মন লাগে, জান যান। ও একটা বানাইছে, হ্যাঁ হেইয়া। যা ঘর যাও, যা ঘর যাও, ঘর যাও, যাও, এ নাতির লই ঘর যাও।
হ্যাঁ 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 যাও, এই এই লই খাওয়ান লই যাও, যাও মনে যাও।
লও আম্মু লও, আও তুমি আও।
কিরম হরে মাবুত, জিমিত দিয়ে যায় হেমিত দিয়ে বুঝে জানো যে লয় হরি লই যাইবার, এটা দেখলেই মনে হয় জানো এখন পেটে অসুখ হইবে। ওইরকম চাই মানে মানের খাওয়ানোর দিকে।
জাফর, জাফর, এ জাফর ঘরে আসো।
কি হয়েছে কি এত ডাড়াই ওর কা মেজাজ আজ অত্যাধিক খারাপ আছে, যা কবা জলদি কও কইয়ে যাও।
কে তোর মেজাজ গরম কে? এ তুই টাকা দেওয়ার কথা করলি না, তাই টাকা দিবি
আচ্ছা টাহা না হয় দিব অনেক। আচ্ছা আব্বা ওই আমার নামটা রাখছিলে কোন ব্যাগ খুলে একটু কইতে হারে না আমারে?
কে? হ্যাঁ মুই রাখছি।
আচ্ছা আমার মাথাই খেলে না, আমি কি খেয়েই বড় হয়েছেন, ঘাস খাইয়ে না বন খাইয়ে
এবার এ উল্টো পাল্টা কথা কইস না, কি হয়েছে হেয়ে ক।
কি হয় না হেইয়ে কন আমি?
আমরা হইলে মীর বংশ, আমার ভিজিটিং কার্ডে লেখা জাফর মীর। এখন আমার অফিসের কলিকেরা, আমার বন্ধুরা, হ্যাঁ আমার কয় মীরজাফর। কি একটা অবস্থা! আমি এখন একটা নারী ভ্যাসের মধ্যে পড়লাম না। কাউর যাইবেন আপনারা, আর আমি যাই হেয়ে পরে মির্জাফর হমু আমি, কাউরের মধ্যে যাই পড়বো আমি।
বাবারে, তোর নাম রাখছি আমি জাফর মীর, এখন তোর কার্যক্রমে তোরে যদি বলাই মীরজাফর, এখন আমি কি করবো এখানে ক? এখন আইসি টাহা নিতে, এখন তুই কি টাহা দিবি?
এখন আপনি কি করছেন? আমি মির্জাফরগিরি করি? হয় আমি মির্জাফর করি, আমি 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 ভালো আছি। আইছেন টাহা নিতে, এই নেন, এই একশো টাকা আছে। আপনারা আর জানো আমার বাড়ির কোনো আশেপাশে কোনো সীমানা যেন না দেয়, আমার দুইশোর পাতালও আর আমি আইবেন না। এই নেন, ধরেন না কা, নেন, চালো এবার যান।
ওকে আবার দেই লোকটা দেয়নি। এ কি আপনার খবর কি? হে না যে কথা কইলাম এরপর আবার আপনার কি আল্লাহ লজ্জা শরম দেয় নাই? হ্যাঁ কি মানুষ আপনি? যান চলে যান, ফিরে যান, দেয়নি খালি জামাইদের বারবার জ্বালাইতে যান মিয়া যান।
মেম্বার সাহেব বাড়ি আছেন?
এ মেম্বার কেডা? মেম্বার কেডা? আমারে সয়ে বাজে না মেম্বার, আমারে বাজে না।
আরে না, তোমার দেখা হবে না, তুমি একটু মেম্বারের বলান দাও।
কমে মেম্বার আশেপাশে কেউ দেন? আমি মেম্বার, আমি
আরে না মেয়া, তোমার দেখ হইবে না।
মেম্বার পামুয়ানে ওই নিয়ে দাঁড়াইছেন রোদে।
কেডা মেম্বার?
আমি কইছি যে আমি মেম্বার, কইছি আমের কথা, আমি মেম্বার।
তাহার খারাপ রাখছো না। এ মিরার পর দিকেন
এ রোদে খাড়াই রইছে, আমি কি?
চাপ।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা
আইসি আপনার দ্বারা একটু।
বল।
আল্লাহ আল্লাহ।
কি খবর মিরার দৌড়িয়ালে কি মনে করি?
মেম্বার সাহেব আইসি তো একটা ঝামেলায় পড়িয়া।
ঝামেলা না হইলে কি আইতাম?
কি ঝামেলা কন দি?
নিজে গেছি রোগে শোকে শেষ হইয়া এক ডায়াবেটিসে গেছি একালে হারা হইয়া, বুঝছেন? এখন ঠিক মতন সহেও দেখিনি। গেলাম পোলার দ্বারে যে পোলায় কটা টাকা দেবে সেই দিয়ে একটু ওষুধ ভরে কিনবো। পোলায় যা অপমান করছে তো করছে, যে গালি গালাজ করছে হ্যাঁ তো ভালোই মাসাল্লাহ, কিন্তু হ্যাঁ আর হৌরেরা তার বাহিরু কি করছে। এখন মেম্বার সাহেব আমি কি করবো, আমার একটা বুদ্ধি দেন দি।
হুম, আসলে আপনিও ভুল করছেন, কারণ আপনি একটারে মানুষ করছেন আর একটারে মূর্খ বানাইছেন। আর ও তো কি কম ওর কথা, ওর কথা কই তো আমি শেষ করতে পারবো না, কারণ হইলে আমরা মূর্খ হইলেও তারপর মেম্বার, আর মেম্বার হইলেও মানুষের আমরা সম্মান করতে জানি। কিন্তু ওর ব্যাপারে আমি আরো শুনছি যে ও আসলে মানুষের মান সম্মান দেয় না, ইজ্জত দেয় না। যাই হোক, তারপরও আপনি যখন আইছেন কষ্ট করিয়া, আমি জিগাম ওরে যে এরকম করে কি লিগে। তারপরে
হ্যাঁ কিরা
মিরা ধরে বাটাত খাওয়াইস, মিরা ধরে ভাতটা খাই যাই না, আমার একটা সালিশি আছে, আমি একটু হেন যাই।
আচ্ছা
আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
মিয়া, এতটুকু খামের লাগে মেম্বারের লাগে আমি আনলাম না। আর আমি যদি মেম্বার হইতাম না, কি সালিশি মেলিশি আমি সোফরাইয়া আমের পোয়ারে ব্লাটার ব্লাটার আইতাম ফাটাইয়া। কি কোন আমি?
মেম্বারের বলামু
না, আমি কইছি আমি ভালো। ওকে যান কই ভাত খাইবেন না?
না
তাই যান যান। আমার কপালে কয়টা বেশি জুটবেন আইসে জানি কমিতে মেম্বার চেনে না কিছু না, সেটা বললই।
জালটা পেটতে গেলি দাঁড়িয়ে জুড়িয়ে থুই, এবার কম মিডে দেন এত আবর্জনা বাজে আল্লাহ জানে। এই শোনো, ওই মনুরে একটু ওই জামা আর একটা প্যান্ট প্যান্ট দাই দাও। হ্যাঁ, আজকে আমার বাবাটারে লইয়া আমার বাবাটারে লইয়া মাছ ধরতে যাবো, ঠিক আছে? আর আজকের যে মাছ পামু বাবা, সব আমার এই বাবাটারে লইয়া খাবো, ঠিক আছে? দাও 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 তাড়াতাড়ি দাও, একটু প্যান্ট ট্যান্ট পরাই দাও।
আয়
যাও বাবা।
এই যাওয়ার যে হরো এই মোটর ডুববি না কোনো।
এমন আল্লাহ যাও কই
ও আব্বাই ও আর বাহি বলে মাছ ধরতে যাবে হেলে করে মেলা করে দেত কইলে।
চলো।
দাদু, এই আব্বার লাগে যাওয়ার যা হরো, এই পানির মধ্যে নামবো শোন, আব্বার দাঁড়া দাঁড়া থাকতো বুঝছো? আর ওই ওই এবার ওই খারাপ জায়গা আরে খেয়াল রাখিস করলাম, আবার আরে সারি দিয়ে তো তুই আরেক দিকে কাটিস না, ওই বেমালা খারাপ জায়গা ওই ভাঙ্গুলি খেয়াল রাখিস, আর দাঁড় দাঁড় রাখিস।
এই কর
সমস্যা নাই, আমি খেয়াল রাখবো না, সমস্যা নেই।
দে এম্মাই দে, দেখুন রাখেন কলো, ওজন বেশি যায় না। ওই বাঙ্গুলিদের যাও বুঝি, অহন কলো দেবদা আছে, যাও তোমার আব্বার লগে লগে থাকো বুঝছো? যাও হলাই পরে যাও, মাছ পাইলে লই আই পরে, ঠিক আছে? যাও দূরে দূরে যাও বুঝি, কই দিলাম কলো দাদা যা কিছু শুনিস,
মাছ ধরিয়া হলে আব্বার লাগে। হ্যাঁ, আর পানির মধ্যে নামবো শোন বুঝছো, তুমি ওই আবার দাঁড়া দাঁড়িয়ে থাকো খবরদার, আর ওই খেয়াল রেখো ওই কোনো খারাপ কাফানি খবরদার ওই আর ধারে যাবো না।
আচ্ছা।
দৌড়াবি না পানির মধ্যে লাফাবি না কলো, কই দিলাম কিন্তু।
কি মেম্বার, কি খবর?
খবর তো ভালো, তোর কি খবর?
আমার আবার কি খবর, আমি তো ভালোই আছি।
না তুই ভালো থাকবি না থাকবে কেটা, তোর তো ভালো থাকারই কথা। কষ্ট করছে একজনে আর সুখ করবে আর একজনে, এরপর আবার এই জামাই বেরিয়ে উঠতে থাকবে একজনে, এলাকার মানুষ অপমান করবে। কারণ কি? এলাকাটা কি মগের মূল্য হয়ে গেছে নাকি? বুঝি না কিছু। হ্যাঁ
তা মেম্বার, তাই তুমি কি করছো হলে?
কি কইতে চাই তুই বোঝো না? এ বেটা তুই বোঝো না, তোর বাপের সামান্য কটা ঔষধের টাহা লই গেছে তোর দ্বারে, তোর দ্বারে টাহা চাইছে, খয়রাত তো চাই না তোর দ্বারে। তুই সেই টাহার লেগে তোর বাপের অপমান করছো, হ্যাঁ আবার তুই নিজে করছো করছো, তোর বাড়ি যে উমান্য থাকে না, সেই উমান্যের দিয়ে তুই অপমান করাইছো, কি সমস্যাটা কি?
এদেশে মোরা নাই।
হ্যাঁ চুপ থাক। হ্যাঁ মেম্বার, তোমার কথা কিন্তু হয় না। আমার হৌরে আমার বাড়ি উমান্য না, আমার হৌরু অরির সূত্রে হে আমার বাড়ি আমার বাড়ি খায় খায়। হ্যাঁ, আর আমার বাইরে আমি টাকা পয়সা দিমু না না দিমু হ্যাঁ লইয়ে তোমার এত লাভ হয় কা? তোমার আনে কি? আমার ফ্যামিলির ব্যাপার আমি বুঝবো আনে, তোমাকে ওটা কেউ জিগেই নি আমি।
কথা দি কস স্যাডাং স্যাডাং করিয়া ঘটনাটা কি? নিজেরে ভাবো কি চাকরিজীবী ভাবো? চাকরিজীবী?
চাকরি করলে চাকরিজীবী ভাববে না? তা তোমার এত সমস্যা কি? আর আইসো কি আনে সালিশি অর্থে? আমাকে বাড়ির সালিশি তোমার করা লাগবে না, আইন দিয়ে সোজা যাও।
আরে মেয়ে জান দেই, আমাকে দেশে চেয়ারম্যান মেম্বার আছে, আমরাই ভালো বুঝবো এটা।
ওয়াকি
থাম থাম, বেয়াদবের লাগে কোনো সময় ঝগড়াঝাটি করবি না। যারা ইজ্জত দিতে জানে না হ্যাঁ আবার সাহেবদার হয়েছে। তবে তোরে আমি দেখে লুম, এটা সত্য কথা। মা বাপের লাগে বেয়াদবি এটা দেখার আছে, আমার হিসাবের আছে। আর
হ্যাঁ যাও যাও।
খালি কিছু কইলাম না।
হ্যাঁ চুপ থাক, যাও যাও। আইসে আমার দ্বারা মেম্বারই দেখাইতে আইসে। আপনি এলোই ভাও মাথার মধ্যে টেনশন ঘুরেন না, আপনি ঘরে যান, ঘরে যাই সোজা হইতেন যান। আইসে উনি একজন মেম্বার জ্বালাইছে। আর বেটা টাহা হইলে ওর মেম্বার পকেটে পকেটে ঘোরে, ও আমার লগে মেম্বারই ক্ষমতা দেখাইতে আইছে। যে রুমার উগলো না উগলো বিয়ে নে দেখবো কি হয়। উনি একজন মেম্বার হাসছে।
হ্যাঁ
ও কি ভাইয়া, আমি কিছু কইলেন না কাগো?
তুই তো গঙ্গা হের লিগে কইলাম না। এ বেটা মানুষের হাতে মারার চাইতে যদি কলে মারা যায় এটা হলো সবচেয়ে বড় জিনিস। ওরে মার দিয়ে বলে বেরেন্টের মার, হেরপর পিছিয়ে পিছিয়ে দৌড়াইবে, দাদা বলাইবে ফাও।
আমি কইলি তুমি টাস টাস লাগাই দিতাম।
কথা হেইডে না, কথা হইছে যে মানুষ কেমন করিয়া এত অকৃতজ্ঞ হয়, যে রবিউল্লিয়া মানে নিজের রক্ত পানি করিয়া এরপর ওর ছোট ভাইরে পড়ালেখা করাইছে, মানুষ করছে, চাকরি দিছে, অথচ হেই ভাইরে ও আজকে অবহেলা করে।
হয়।
এবার দূরের মানুষে বা বাইরের মানুষে একটা করে এটা মানা যায়, কিন্তু আপন ভাই এটাও কি সম্ভব? আল্লাহ, আল্লাহর দুনিয়ায় যে কত কিছু দেখ মারো।
আব্বু তুমি দাঁড়াও, দেখপান চিংড়ি মাছ উঠবেন, এইবার উঠবে দেখপানে। এ মাঝে মাঝে ওঠে না, আবার মাঝে মাঝে ওঠে।
আব্বা এবারও তো মাছ ওঠে না।
কি কম বাবা, জোয়ার তো হইলে একটু কমোডে মাছ, তবে উঠবে আনে ইনশাল্লাহ, তুমি দেখপানে। বিসমিল্লাহ, চিংড়ি মাছ লাফায় দাও বাবা। এই তো এইবার উঠছে, দেখছো? তোমার করলাম না উঠবে?
এটা একটা বড় হল আছে করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধর, পাণ্ডব তো পাণ্ডব তো। এই নাও বাবা, তুমি এনে খাড়াও, আমি একটু ওদিকে অনেক পিছলিয়া, আমি একটু সামনে দিয়া একটা খেয়াও দিয়ে আই.
আচ্ছা,
ঠিক আছে, দাঁড়াও তুমি।
এই জায়গায় বালতিটা থাক, আমি একটু পয়সা ঘুরতে। আরে আল্লাহ, আমার বালতিটা তো পড়ে গেছে, মাছ মনে হয় ওটা আমার শেষ।
বাবা, বাবা কই? বাবা কই? বাবা, বাবা তুই গেল কই আমার? বাবা, বাবা তুই কথা কও না কা, তুই কথা কও না কা বাবা।
হায়রে নিষ্ঠুর পৃথিবী, যে বড় ভাই ছোট ভাইয়ের জন্য কত কিছুই না করল, পড়াশোনা করালো, চাকুরি পাওয়ার ব্যবস্থা করে দিল, কিন্তু আজ বড় ভাই কতই না অসহায়, তাকে দেখার মতো কেউই নেই। আসলে আজীবন বড় ভাই নামক বটগাছটি এভাবেই কলুর বলদের মতো খেটেই যায়। ভালো থাকুক আমাদের সকল বড় ভাই, ভালো থাকুক ওই সকল ছোট ভাই। হয়তো ছোট ভাই একদিন বুঝবে, কিন্তু সেদিন আর বড় ভাই নামক বটগাছটাকে খুঁজে পাবে না।